Welcome back to my channel Mamoni অফিসিয়ালে সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। তো চলো আজকে মটনের রেসিপি করে দেখাচ্ছি আমাদের ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমরা মটন রান্না করি। তো আজকে রান্না করতে এই যে মটনটা নিয়ে নিয়েছি, মটন নিয়ে এসে এই যে আলুটা এরকম পিস করে কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি। তো চলো এবার আগে প্রথমে আলুটাকে একটু হালকা ভেজে নিই। হালকা ভেজে নিয়েছি আলুটাকে, হালকা ভেজে সেটাকে তুলে নেব। এবার তুলে নিচ্ছি আলুটাকে। তারপর তুলে নেওয়া হয়ে গেছে। এবার তেজপাতা আর ওই পেঁয়াজ কুচি, রসুন, লঙ্কা এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা ভেজে নিলাম, না ভাজলেও চলে মটনে, তবুও বাস আলুটা ভেজেছি তো ওই তেলটাতে একটু হালকা ভেজে নিলাম। নিয়ে এবার দুই চারটা লঙ্কা ছেড়ে দিলাম, যেন ভালো লাগে, অনেকে লঙ্কা বেশি খায় তো। আর বাটনাটা রেডি রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে একটু হালকা মিক্স করে নিলাম, মানে একেবারে যে ভেজে ভেজে নিয়েছি তা না, হালকা মিক্স করে নিয়ে এবার মটনটাকে দিয়ে দিচ্ছি। এবার মটনটাকে দেওয়া হয়ে গেলে চলো মটনটা দিয়ে নিলাম। দিয়ে এবার হালকা মিক্স করে নেব। এবার রং দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিব যতটা পরিমাণ লবণ লাগে, লবণটা দিয়ে দিলাম। হলুদ, লবণ, মশলা, তেল সব কিছু দেওয়া কমপ্লিট। এবার হালকা মিক্স করে নেব মাংসটাকে। ভালোভাবে মিক্স করে নিয়ে, এটা যেহেতু মটন মানে খাসির মাংসটা একটু বেশিক্ষণ সিদ্ধটা না করলে ভালো হয় না, যার জন্য একটু বেশি জল দিয়েই ঢাকিয়ে দেবো। কারণ অল্প জলে চিকেন রান্না করতে গেলে তো জল না দিলেই চলে, আমি তো দেই না সেরকম, কিন্তু মটনে না একটু বেশি করে জল না দিলেও ভালো লাগে না, মানে সিদ্ধ হবে না। তো একটু জলটা বেশি দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকিয়ে দেবো। এবার সিদ্ধ হয়ে গেছে, খানিকক্ষণ ঢাকিয়ে রেখে সিদ্ধ করে নিলাম। তারপর দেখো আমি রান্না করছি, দুদিক থেকে দুইজন আমাকে লাইট দেখাচ্ছে আর কেউ ক্যামেরা করছে, কারণ কারেন্ট ছিল না আমাদের এখানে, কারেন্ট চলে গেছিলো।
কষানো কমপ্লিট, এবার দিয়ে দেবো।
আজকে অনেক দিন পর আমাদের এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্য কারেন্ট চলে গেছিলো, তো কারেন্ট ছিল না, যার কারণে আমাকে লাইট দেখাচ্ছিলো। তো এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি এবার ঘরে, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে, রান্না খাওয়া সব কমপ্লিট করে ঘরে চলে এসেছি। তো ভিডিওটাতে সামনে আসা হয়নি, কারণ তখন কারেন্ট ছিল না, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য কারেন্ট চলে গেছিলো। তো দেখলেই সবাই আমরা কিভাবে রান্না করলাম, কারেন্ট ছাড়াই, লাইট ছাড়াই রান্না, মোবাইলের লাইট জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করেছি বেশিরভাগটাই। যাই হোক, তারপরে এখন কারেন্ট এসেছে, তো ভাবছি তোমাদের সামনে একটু এসে কথা বলে নেই, তোমাদের সঙ্গে দেখা হয়নি, বহুদিন হলো ব্লগ করাও হয়নি, আজকে করছি। তো তোমরা সবাই দেখো কিন্তু ব্লগটা, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। অবশ্যই শেয়ার করে আগে আগে যাওয়ার জন্য রাস্তাটা তৈরি করে দাও, তোমাদের ছাড়া তো আমি এক ধাপও আগাতে পারি না। তো সবাই দেখো কিন্তু ভিডিওটা।